আমাদের স্পেশাল শেফরা আজকে সবাইকে রান্না করে খাইয়েছে। এইবার পালা একটা স্পেশাল গানে পারফর্ম করার। প্লিজ welcome Chiki R muffin.
পাচক মশাই শিখিয়েছেন তো নির্ঘাত হিন্দি গান গাইবে, দেখিস।
হারে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে, যেমন ছাড়া বনের পাখি মনের আনন্দে রে। হারে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে।
ধরে কোথায় রেখেছি, ছেড়েই তো দিয়েছি। ভালো করে গাও বসুন্ধরা।
হারা যেমন বাঁধন হারা, বাদল বাতাস যেমন ডাকাত আকাশ লুটে ফেরে। হারে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে।
অপূর্ব গাইছে বসুন্ধরা, মনটা কেড়ে নিল।
হারে রে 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 আমায় রাখবে ধরে কেড়ে, দাবা নলের নাচন যেমন সকল কানন ঘেরে। হারে রে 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 আমায় রাখবে ধরে কেড়ে, বজ্র যেমন বেগে গর্জে ঝড়ের মেঘে, বজ্র যেমন বেগে গর্জে ঝড়ের মেঘে, অট্টহাস্য সকল বিঘ্ন বাধার বক্ষ ছেড়ে। হারে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে, যেমন ছাড়া বনের পাখি মনের আনন্দে রে। হারে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে।
অপূর্ব হয়েছে বসুন্ধরা।
আপনার এই প্রচেষ্টা আমার খুব ভালো লাগছে পাচক মশাই, কিন্তু আপনি এটা কেন করছেন সেটা আমি জানি। এবার আমার নিজেরই খারাপ লাগছে। আপনাকে এভাবে দেখতে আমার ভালো লাগে না।
তুই ভাবছিস আমি বোধহয় তোর উদ্দেশ্যে বাচ্চাদেরকে দিয়ে এই গানটা গাইয়েছি। ঠিকই ভাবছিস কথা, তবে এটাও ঠিক যে আমি ওদেরকে কিন্তু আমার মতন করে বড় করছি না। আমি চাই ওরা নিজেদের মতন করে বড় হয়ে উঠুক।
কি হলো?
আর লেগে যাবে, পড়ে দেখেছিস?
দুষ্টুমি হবে এখন।
স্কুলে যেতে হবে, দেরি হয়ে যাচ্ছে তো। বসো,
পড়ে যাবি কিন্তু, এই পড়ে যাবি।
আমি কিন্তু খুব রেগে যাচ্ছি, দেরি হয়ে যাচ্ছে।
মাফিন বসো, চিকি বসো, বসে পড়ো।
চিকি, মাফিন বসো, এদিকে এসো, বসো।
হ্যাঁ
হ্যাঁ এই তো বসো, এখানে চুপ করে বসে থাকবে কেমন? আমি আর জুনিমা তোমাদের টিফিন আর জলের বোতল নিয়ে আসছি, ঠিক আছে?
বয়ফ্রেন্ড কোথায়?
আবার আমি বলে দিচ্ছি, খুব খারাপ হয়ে যাচ্ছে কিন্তু। এই যে শোনো, যদি আর কখনো আমি এটা শুনেছি তাহলে নিম পাতার রস খাইয়ে দেবো বলে দিলাম। হুম, ভালো লাগে না, চুপ করে বসে থাকবে।
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাতটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।